সংখ্যা তো এভাবে বলা যায় না, আমি কখনো বলিও না। কিন্তু বিজেপি সরকার হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে। আপনাদের তো ক্ষমতা নেই। ভাইপো যখন বলেছিল নেতাজি ইন্ডোরে 215টা জিততে হবে, 215, 213 প্লাস, কেউ প্রশ্ন করেনি কেন?
দেউচা পাচামি।
তখন সেটা নিয়ে কেন বলেনি?
150-এর পর যে কোনো কিছু ঠিক হবে।
অতএব 150-এর উপরে আমাদের যেতে হবে, আমরা সেই লক্ষ্যে এগোবো। এবং আমি বলেছি যে 150 শুধু নয়, একটা কমফোর্টেবল লিড হবে।
সাংসদ তহবিলের টাকায় রাস্তা উদ্বোধন করতে গিয়ে দিলীপ ঘোষকে আজকে তৃণমূল বাধা দিয়েছে।
দাদা, দেউচা পাচে দেউচা
এটা ভাইপো নির্দেশে লাগাতার হচ্ছে, বারুইপুর দিয়ে শুরু হয়েছে, বারুইপুর দিয়ে শুরু হয়েছে। আজকেও ওরা ভেবেছে আমি বর্ধমান দিয়ে যাব। বর্ধমানের পবিত্র 108 মন্দিরের কাছে ওখানে এরা বিশেষ সম্প্রদায়ের লোককে বিশেষ নির্দিষ্ট চ্যানেলকে সঙ্গে নিয়ে, নামটা বলে আর ছোট করছে, দুটো নির্দিষ্ট চ্যানেলকে সঙ্গে নিয়ে দাঁড়িয়েছে।
এখানে নেই, এখানে নেই।
আর একটা বিষয়, রাম।
এবং কালকে নিখিল রঞ্জনদের ঘটেছে, আজকে সম্মানীয় দিলীপ ঘোষের সঙ্গে একই জিনিস ঘটেছে।
বিধায়ক বঙ্কিম ঘোষের সঙ্গে কথা হয়েছে ওনার মন্তব্যের পর?
আপনারা তো কিটকিট করছেন, আপনি বঙ্কিম ঘোষের সঙ্গে কথা বলুন না, ফোন নাম্বার লাগবে নেবেন, দেবো,
ওনারা তো ঠিকই বলেছে।
যে জল্পনাটা উঠেছিল, সেটা যে জল্পনা উঠেছিল।
দেউচা
এবার শাসক দল কথা বলতে চাইছে,
আপনি তুলেছেন। উনি তো 30 দিন সাসপেন্ড ছিলেন। আপনি বঙ্কিম ঘোষের সঙ্গে কথা বলুন। He is dedicated soldier.
শাসক দলের
CPM ফেলে তৃণমূলে এসে ছেড়ে বিজেপিতে এসেছেন তৃণমূলকে তাড়ানোর জন্য, ডেডিকেটেড। পরশুদিনও বারুইপুরে গাড়ি ভাঙচুরে ছিলেন তিনি।
দেউ
এসব ব্যাখ্যা করে লাভ নেই। আর আপনারা এই যে দুজন চারজন যায় আসে তাপসী সহ, এরা বিধানসভার ভিতরে কি বলে জানেন? আমরা সব বিজেপি। আপনি জানেন একটা করে আইপিএল এর টিকিট বরাদ্দ বিজেপির লেজিসলেচার রুমে এসে 70টা টিকিট দিয়ে গেছে।
কংগ্রেস
মানে মুকুল রায়ও বিজেপি, সুমন কাঞ্জিলালও বিজেপি, তন্ময় ঘোষও বিজেপি, তাপসী মন্ডলও বিজেপি, আপনিও বিজেপি।